বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটার মতো বাজে। সো ফ্রেন্ডস গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ডস। আর এই সকাল সাড়ে সাতটা থেকে আজই আমি আজ আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখো বন্ধুরা বেশ শীত পড়েছে, দেখো সোয়েটার চাদর দুটোই পরে নিয়েছি আর আমার সকালের আশেপাশে সারা কমপ্লিট হয়ে গেছে। সো ফ্রেন্ডস সাড়ে সাতটা থেকে ব্লগ স্টার্ট করলাম। গুড মর্নিং, সুপ্রভাত। আর রান্না চাপিয়ে দিয়েছি বাইরেই, আর ঘরে আসলাম আর ঘরে আসলাম বেবিদের উঠাবো বলে। দেখো বেবিরা এখনও ঘুম থেকে উঠেনি, পৌনে আটটার মতো বাজে, তাই ডাকতে চলে এলাম। দেখো বেবিরা এখনও ঘুম থেকে ওঠেনি, কে কীভাবে শুয়ে আছে, মানে সূর্য সোনা শুভ সোনায় শুয়ে আছে। দেখো বিছানায় কত জামা কাপড়, জামা কাপড় না ছড়ি, লেপ ব্ল্যাঙ্কেট সব মিলিয়ে। উঠে শুভদীপ উঠে পড়ো।
বেবিদের ডেকে রুকে আবার চলে এলাম রান্নার পারে, রান্নার কাছে। দেখো ভাত বসিয়ে দিয়েছি, ফুলকপি সিম এভাবেই কেটে নিয়েছি, আর আলুটা না একটু সেদ্ধ করে নিয়েছি। করবো আর শুকনো মাছ দিয়ে, শুকনো মাছটাও কেটে এখানেই রেখেছি, সেটাই দেখানোর চেষ্টা করছি। অনেক দিন থেকে শুকনো মাছটা খাওয়া হয় না, তাই ভাবলাম মানে আজ ভান্ডারে সেরকম কিছু নেই, শুধু শুকনো মাছটা আছে, আর ওই করবো শাক। আর যে সকালে খাওয়ার জন্য ডিম সিদ্ধ করেছি আজকে এইটুকুই। এখন সবাই জল ঠল খেয়ে ডিমটা খাবে।
বন্ধুরা এখন বাজে দুপুর দেড়টার মতো বাজে, আর আমার স্নান পুজো খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখো আজকে একটা শাড়ি পরে নিয়েছি। জানো পুজো করার সময় সূর্য সোনা আরেকটা বেবি একটু দুষ্টমি দুষ্টমি করছিল না, সূর্য সোনা ওই বেবিটাকে মানে ফেলে দিচ্ছিলো, ধরতে যাচ্ছিলাম। আর জানো কোমরটাতে জাস্ট ব্যথা পেয়েছি না বন্ধুরা। সো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর দেখো সূর্য সোনা ওদিকে ঘুমিয়ে গেছে, তাই একটু ফাঁকা আছি, তাই একটু ক্যামেরাটা অন করলাম বন্ধুরা। আর শুভদীপ স্কুলে গেছে, ওর পাপা তো জমিতে আছে, ঘুমিয়েছে। সূর্য সোনা ঘুমিয়েছে। সঙ্গে থাকো বন্ধুরা, ফুচকার শব্দ শুনলাম, ফুচকা খাবো এখন। চলো তাহলে ফুচকা খেতে বন্ধুরা। একজনের ভিডিওতে দেখলাম ফুচকা খেলো, তো আমারও আমারও এখন খেতে ইচ্ছা করছে। তো শুনলাম রাস্তায় শব্দ, তো চলো তো পাওয়া যায় কি না।
আর দেখো ফুচকা খেতে আসলাম, মানে দোকান থেকে দেখাচ্ছি ক্যামেরা করে, দিদিভাই আর ভাসুর ঠাকুর ওখানে ফুচকা খাচ্ছে। সো আমি তো ওখানে যেতে পারবো না, যেহেতু ওখানে ভাসুর ঠাকুর আছে, তাই আমি এখানে বসে ওয়েট করছি, মানে দোকানে বসে ওয়েট করছি কখন আসবে দিদিভাই। ভাসুর ঠাকুরের খাওয়া শেষ হলে এখানে চলে আসবে। আর দেখো বলতে বলতে চলেও এসছে, আমি দোকান থেকে ক্যামেরাটা করছি বন্ধুরা। সো বন্ধুরা তাহলে সবাই চলো ফুচকা খেয়ে নেই, ফুচকা খেয়ে দিয়ে ফিরছি আবার।
দেখো ফুচকাওয়ালা দোকানদার কাকুটা কি দেখাচ্ছে, আটার প্যাকেট দেখাচ্ছে। বলে এই, এই আটার প্যাকেট থেকে আমি তিনশো টাকা ইনকাম করতে পারবো, কিন্তু বাড়ি, বাড়িতে না ছেলে, ছেলের বউ রুটি মাংস খেতে ভালোবাসে, তাহলে আমার লস না। দেখো সেটাই দেখাচ্ছে। আর আমি এখন একাই খাবো, সূর্য সোনা ঘুমিয়েছে, শুভদীপ স্কুলে গেছে, কিন্তু ফুচকাটা একা একা খেতে বেশি একটা ভালো লাগে না, কি করা যাবে। আর স্নানও করে ফেলেছি, পুজোও হয়ে গিয়েছে, তা কি করব, খেতে মানে স্নানের আগে আসলে খেতে বেশ ভালো লাগে, গরম গরম থাকে, কিন্তু মাত্র আসলো তাই খেয়ে নিচ্ছি। আর বন্ধুরা শুরুতেই তোমাদের একটি কথা মনে করিয়ে দিই, যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখা শুরু করে দিয়েছো যে বন্ধুরা, প্লিজ তোমরা হয়তো একটি লাইক দিতে ভুলে গেছে, প্লিজ বন্ধুরা তোমরা একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও, কারণ তোমাদের একটি লাইক আমাদের ভিডিওটা আরও কিছু ভিউয়ার্সের কাছে পৌঁছতে সাহায্য করবে বন্ধুরা। প্লিজ বন্ধুরা তোমরা এটুকু হেল্প করো। আর তাহলে চলো বন্ধুরা ফুচকা টুচকা খেয়ে ফিরে আসছি আবার, সঙ্গে থাকো। দেখো খেয়ে নিলাম, দশটা খেয়ে নিলাম, আর খেতে পারলাম না। তারপর আর কি ওখান থেকে ফিরে এসে এখন মোটামুটি তিনটার মতো বাজে, বিকেলের কাজটা কমপ্লিট করছি। দেখো বিকেলের উঠোনটা ঝেড়ে নিচ্ছি। আর দেখো তোমাদের বললাম না কোমরটা একটু ব্যথা পেয়েছি, কিভাবে কি যে সরে গেল এখান থেকে, খুব ব্যথা হচ্ছে। দেখো ঠিক করে উঠোনটাও ঝাড় দিতে পারছি না। তাহলে যারা বয়স হয়ে গিয়েছে যাদের, তারাও তো তাহলে ওদের তো অরিজিনালি কোমর ব্যথা, ওরাও তো তাহলে সকালে ওই উঠোন ঝাড় দিতে খুব কষ্ট হয়। যেমন আমার মায়েরই বাড়িতে কেউ নেই, শুধু মা একাই আছে, মায়েরও ভীষণ কোমরের যন্ত্রণা। তাহলে মা কত কষ্ট করে উঠোনটা ঝাড়ে। আমাদের গ্রামের বাড়ি তোমরা তো জানোই যে কত বড় উঠোন থাকে। এখন বুঝতে পারছি মা কতটা কষ্ট করছে।
হ্যাঁ চল।
আর দেখো ওদিকে উঠোন ঝাড়া কমপ্লিট হয়ে গিয়েছে।
কে আসে নাই? আসে নাই কেরাটে?
দেখো এদিকে সূর্য সোনা কী করছে, মানে বল নিয়ে খেলাধুলা করবে, ভাবছে কি দুষ্টুমি করা যায়। সূর্য সোনা ভাবছে কি দুষ্টুমি করা যায়। এই যে দুইজন সারাদিন দুষ্টুমি, দৌড়াদৌড়ি, হুড়োহুড়ি আছে, আর আমার মাথাটা শেষ করে।
সূর্য।
তারপর সোজা ফিরে এলাম ডিনার তৈরি করতে। দেখো রুটি তৈরি করছি, আর সূর্য সোনা এর আগে আগে থাকবে, তোমরা তো জানোই। আর কাজের আগে আগে দুষ্টুমি করলে কীরকম লাগে ভাবো তো একবার। তোমাদের তো আগেই বলেছি আমার ফ্যামিলিতে কেউ নেই, আমার টু বেবি আর হাজব্যান্ড, কিন্তু হাজব্যান্ড বাজারে গিয়েছে, তাই বেবিকে ধরার মতো কেউ নেই, ওকে নিয়েই করতে হবে, আর কি করা যাবে বলো।
আড়াই বছর চলছে, আরও আড়াই বছর হয়তো এভাবেই পার করতে হবে। শরীর স্বাস্থ্য সুস্থ থাকলে কোনো ব্যাপার না বন্ধুরা, কিন্তু আজ যে বললাম না দুপুরবেলা একটু কোমরটা ব্যথা পেয়েছি, কিন্তু কোমরের যন্ত্রণায় বসেও থাকতে পারছি না। এই বয়সে যদি এই সমস্যা হয় তাহলে কি হবে বলো তো। দেখো রুটিটা তৈরি করে দিব, দু মিল্কটা একটু জাল করতে হবে, মিল্ক আর রুটি খাবে। তারপর আর কি দেখো মিল্ক আর রুটি কিন্তু খাওয়া হয়ে গিয়েছে। তারপর আবার নিয়ে আসলো চিকেন। এখন চিকেনটা একটু পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দেখো এখানে পেঁয়াজ রসুন কেটে দিয়েছি, রসুনও দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ অ্যাড করলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আর দেখো আমি না কপিটাকে ফুলকপিটা খেতে ভীষণ ভালোবাসি, তাই কপি ফুলকপিও কয়েকটা টুকরো দিয়ে দিলাম, মানে আমি খাবো, ওর পাপা খেতে ভালোবাসে না, আমি খাবো। আর এখানে একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম, কিন্তু চিলি ফ্লেক্সটা দিলাম না, মানে লঙ্কার ফাঁকিটা দিলাম না। আর পরিমাণ মতো নুনও অ্যাড করলাম, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, আদা কাঁচা লঙ্কা জিরে, ওটা একটু পরে দেবো। আগে এগুলিকেই ভালো করে তেল দিয়ে মেখে নিই, মানে ভালো করে দু চার মিনিট ম্যারিনেট করে রেখে দেবো। তারপর আর তোমরা তো জানোই বাইরে রান্না করছি। চলো তাহলে বন্ধুরা বাইরে আমার মাখানো মানে মিক্স করা হয়ে গিয়েছে, আজ একটু অন্যভাবে করলাম। দেখো এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, আর দেখো কড়াইতে বসিয়ে দিয়েছি। এখানে আমি ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা আর এলাচ, আর দিয়ে দিলাম একটু সাদা জিরে। ওই ভালো স্মেল বেরিয়ে বেরিয়েছে। তারপর দিয়ে দিলাম এই যে ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে এখন কিছুক্ষণ একটু এভাবে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর তারপর বন্ধুরা এখানে সেই পেস্ট করে রাখা আদা রসুন পেঁয়াজ লঙ্কা মিক্সটা দিয়ে দেবো।
বন্ধুরা কালকে তো আর ভিডিওটা শেষ করতে পারিনি বন্ধুরা, তার জন্য আজ একটু সামনে এলাম বন্ধুরা। কালকে তো তোমরা দেখলে রান্না বান্না করলাম, কিন্তু তারপরে আর সামনে আসতেই পারিনি বা ক্যামেরা অন করতেই পারিনি। সূর্য সোনার ঘুমের মানে ঘুম এসে গেছে, খাওয়াতে হবে, প্লাস বাড়ির সবার জন্য খাবার তৈরি করতে হবে, এই ঝামেলাতে আর ক্যামেরাটা অন করাই হয়নি বন্ধুরা। সো বন্ধুরা আজ ব্লগটা শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা দেখে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি ছোট্ট কমেন্ট করো, তারপরে একটি লাইক করো। ওকে ফ্রেন্ডস, আজকের মতো এখানে রাখছি, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।